চুল চিরুনি ধরছে না, মাথাটা আঁচড়াতেও দিচ্ছে না।
রিপোর্ট ছিল, রিপোর্ট দেখে কি বলেছে সেটা তোমাদেরকে বলা হয়নি। মানে বয়স আন্দাজে যে ওয়েটটা আছে সেটা কিন্তু
সময়ও নিচে রাখা যাবে না, সবসময় শুধু কোলে নিয়ে ঘোরো। গুড মর্নিং পেখম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু পেখম ভীষণই খুশি, কেন বলো তো? মানে সকালবেলায় উঠে যেটা সবার কাজ সেই কাজটাই এখন, মানে মেন যেটা কাজ সেটাই এখনো করছে, পটি করছে মাম্মাম, তাই না? ওর পটি করতে আর স্নান করতে যে কি ভালো লাগে। তো এখন ও করছে পটি, তারপরে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি খাবে, তারপরে ঘুরু ঘুরু করবে। আর আজকে জানো তো পেখমের ডক্টর দেখানোর দিন। আগের দিন ভেবেছিলাম যাব, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারিনি। তো আজকে যাব ডক্টর দেখাতে, কারণ ওর মুখের মধ্যে দেখো এখানে অনেকগুলো র্যাশ উঠেছে। তো র্যাশগুলো কেন উঠেছে সেটা দেখানোর জন্যই যাব মেন। আর এছাড়া ওর রিপোর্ট দেখানো রয়েছে। ওমা, সকাল সকাল কি করছো তুমি?
এই যে ফ্রিজের জল দেখ, কত জল ভর্তি হয়ে গেছে।
ওরে বাবা, ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
কালকে রাত্রেবেলা তো ফ্রিজ অফ করেছিল না? মানে ফ্রিজের ওই বরফ গলার মোডটা অফ করেছিল, অন করেছিলাম, অফ করেছিলাম বলছি আমি।
হ্যাঁ।
এই দেখো এতগুলো বরফ জমেছিল, এগুলো সব বাইরে এই যে নোংরার মধ্যে সব ফেলে দিয়েছে, দেখো গলেও গেছে, প্রচুর বরফ জমেছিল ফ্রিজের মধ্যে। পেখম সোনার কিন্তু স্নান কমপ্লিট, সাজুগুজু কমপ্লিট, এখন শুধু মাথাটা চিরুনি করলে হয়ে যাবে, তাই না মাম্মা? বাবারে কত বড় চুল আমার মাম্মামের মাথায়, দেখো এত বড় চুল, চিরুনি ধরছে না, মাথাটা আঁচড়াতেও দিচ্ছে না। ভালো করে আঁচড়ে দিই সোনা মা, তোমাকে বেরো বেরো যেতে হবে তো, ডক্টরের কাছে যেতে হবে, তাই না? হুম, একটু পরেই পাপা চলে আসবে, তারপরে আমরা ভু গাড়ি করে যাব ডক্টরের কাছে।
টাটা থাম্মি, আমি বেরিয়ে যাচ্ছি, টাটা। চলো পাপা চলে এসেছে, এখন আমরা যাব, তাই না মাম্মি? ঠাম্মিকে টাটা করে দাও, টাটা। চলে এসেছি কিন্তু ডক্টর দেখাতে পেখমকে নিয়ে। পেখম একদম চুপচাপ রয়েছে। আচ্ছা বাবু।
ডক্টর দেখিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। যাওয়ার সময় কিন্তু খাওয়া হয়নি, কারণ তাড়াহুড়োর মধ্যে করেই গেছিলাম। আর এইদিকে দেখো কি কি রান্না বান্না হয়েছে, মাই কিন্তু করেছে আজকে সব রান্না বান্না। এটা হলো উচ্ছে আলু ভাজা, আর এখানে করেছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট, আর এটা হলো ছোট ইলিশ মাছ, আর এটা হলো রুই মাছের ঝোল। তো আজকে কিন্তু এইসবই রান্নাবান্না হয়েছে। আর ওদিকে দেখো পেখম কান্না শুরু করে দিয়েছে, মানে ওকে একটু সময়ও নিচে রাখা যাবে না, সবসময় শুধু কোলে নিয়ে ঘোরো, মানে এটা ওর একটা বাজে অভ্যাস হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই।
তো ডক্টর কিন্তু দেখিয়ে এসেছি, দেখিয়ে আসার পরে মানে ওর যে রিপোর্ট ছিল, রিপোর্ট দেখে কি বলেছে সেটা তোমাদেরকে বলা হয়নি। তো রিপোর্ট কিন্তু ভালো এসছে, কোনো রকম কোনো সমস্যা নেই। মানে রিপোর্টটা করা হয়েছিল যে আমার যখন মানে প্রেগনেন্সির টাইমে থাইরয়েডটা ধরা পড়েছিল, যে ওরও আছে কিনা সেটাই দেখার জন্য।
তো তখন আমার ছিল মানে প্রেগনেন্সির টাইমে, তারপরে যখন পরে আবার চেক করেছি তখন কিন্তু আর ছিল না। তো ওরও টেস্ট করা হয়েছে, ওরও কিন্তু নর্মালি আছে, সেটার কোনো সমস্যা নেই। মানে সেটা নিয়েই বেশি ভয় ছিল যে ওর আবার নেই তো, মানে সেই দিকটাতে মানে এখন অনেকটা রিলিফ হতে পেরেছি যে ওর নেই, সব ঠিকঠাকই আছি। শুধুমাত্র যে মুখে যেগুলো উঠেছে ওর হালকা হালকা র্যাশ, তো এটা বলেছে যে অ্যালার্জির জন্য হয়েছে, তো সেটার জন্য একটা জেল লিখে দিয়েছে, বলেছে সেই জেলটা দিলে ঠিকঠাক হয়ে যাবে। আর আমি বলেছিলাম যে আমার কোনো কিছু খাওয়ার বারণ আছে কি না, তো বললো যে না, আমি সব কিছুই খেতে পারবো, সেটা কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস মানে ভালো বলেছে, সেটা বলেছে যে ওর ওয়েট, মানে ওখানে গেলে তো আগেই সবার আগে বাচ্চাদের ওয়েট করানো হয়, তো ওর মানে বয়স আন্দাজে যে ওয়েটটা আছে সেটা কিন্তু একদম ভালো ওয়েট, মানে একদম পারফেক্ট, মানে খুবই সুন্দর একটা ওয়েট এখন ওর রয়েছে। সেটা মানে ডক্টর নিজে দেখেও বিশ্বাস করতে পারছিল না যে এত ভালো ওয়েট। তো সেই জন্য আমাকে মানে দুবার চেক করিয়েছে, প্রথমে একবার চেক করিয়েছে, তারপরে বলেছে যে আবার একবার চেক করাও, তাই না মামা? হুম, মানে দুবার ওয়েট চেক করিয়েছে, বলেছে যে না খুবই ভালো ওয়েট রয়েছে, কোনো সমস্যা নেই। আর সামনের মাসে আমাদের যেতে বারণ করেছে, যেহেতু এখন সুস্থই আছে সেরকম কোনো সমস্যা নেই। তা দু মাস পরে মানে ওর যখন ছ মাস হবে তারপরে আবার যেতে বলেছে। আর এখন সমস্যার মধ্যে শুধু এই যে র্যাশ উঠেছে হালকা হালকা, সেটাই রয়েছে সমস্যা, এমনি আর কোনো সমস্যা নেই, তাই না মাম্মাম? বলো সবাইকে যে আমি এখন ভালো আছি, সুস্থ আছি। আর এখন ও
পেখম সোনা, পেখম সোনা, তুমি কি মাম্মামের সঙ্গে ঘুরু ঘুরু করছো?
হ্যাঁ এখন ও একটুখানি বাইরে এসছে ঘুরতে।
হুম
ও ওর একটা কি স্বভাব জানো তো, মানে ও যখন ঘরে থাকে তখন কিন্তু জেগে থাকে, আর যখনই ওকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া হয় তখনই ঘুমিয়ে পড়ে। বলো মা, তাই না?
হুম, তখনই ওর ঘুম আসে।
মানে যখন বাইরে ছিলাম তখন জেগেছিল, যেই মানে চেম্বারে গেছি, চেম্বারের ভিতরে যখন ডক্টরের কাছে গেছি তখন ঘুমিয়ে পড়েছে। আগের দিনও তাই করেছে। এবার ও কি যে দুষ্টুমি করে সেগুলো কিন্তু ডক্টর মানে বুঝতেই পারে না, আমি বলি সেটা বিশ্বাস করে না। আর মেন আর একটা প্রবলেম আছে,
ডাক্তারের কাছে গেলেই পুরো ভালো, একদম শান্তশিষ্ট মেয়ে।
শান্ত হয়ে যায়। মানে ডক্টরকে বলি যে ও না একটুও ঘুমায় না, তিন চার ঘন্টায় তো ঘুমায়, বলো মা, মানে
হ্যাঁ, তিন তিন চার ঘন্টাই ঘুমায়, তার বেশি আর ঘুমায় না।
তার বেশি ঘুমায় না। মানে ডক্টর বলেছিল যে দশ ঘন্টা বারো ঘন্টা ঘুমায় তো, আমি বললাম না না অত ঘন্টাও ঘুমায় না, তিন থেকে চার ঘন্টা হয়তো ঘুমায়।
হুম।
আর মানে রাত্রেবেলাও দুটো আড়াইটার দিকে তো ঘুমায়, তারপরে যে কতবার ওঠে তার কোনো ঠিক ঠিকানা নেই, অনেকবার ওঠে। তো ওই জন্য আবার দুপুরবেলাও ঠিকঠাক ঘুমায় না, সকালেও ঘুমায় না, ঘুমালে দশ মিনিট অন্তত জোর ঘুমায়, তারপরে আর ঘুমায় না,
সোনা, পেখম সোনা,
ঘুম নেই চোখে। তো সেই জন্য আমাকে বলেছে যে একটা চার্ট তৈরি করতে, এক সপ্তাহে যে দিনে পার ডে কতক্ষণ ঘুমায় সেটার একটা চার্ট বানিয়ে নিয়ে যেতে, তাহলে সেই হিসাবে উনি বুঝবে বা কিছু বলবে।
তুমি এখন ঘুরু ঘুরু করছো? এখন মাম্মামের কোলে খুশিতে ঘুরু ঘুরু করছে।
হুম
হ্যাঁ, এই যে আমাদের পেখম সোনা, উ উলি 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 উলি
হুম আজকে জানো তো তাড়াহুড়োর জন্য সকালবেলাতে এগুলো খেতে একদমই খেয়াল নেই, তাই জন্য এখন সন্ধ্যাবেলাতেই নিয়ে বসছি, এখন এগুলো খাবো। দেখো এখানে ড্রাই খেজুর রয়েছে, আমন্ড বাদাম, আর এটা কাজু বাদাম, আর তার সাথে কিন্তু রয়েছে এই যে বিস্কিট আর এই যে দুধ। দুধ বিস্কুটটা কিন্তু আমি রেগুলারই খাই, মানে এগুলো আমি সকালবেলাতে রেগুলারই খাই। আজকে যেহেতু সময় পাইনি সেই জন্য এখন সন্ধ্যাবেলায় নিয়ে বসছি। তো চলো এটাকে আমি খেয়ে নিই। সবাইকে টাটা, বাই বাই।